আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। কিভাবে সৌদি আরব STC সিমে এমবি কিনতে হয়, এমবি চেক করতে হয়, তা নিয়ে আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও। প্রথম আপনারা চলে যাবেন ডায়ালে, তারপর এখানে লিখবেন *888# ডায়াল করবেন STC সিম। দেখেন আমাদের সিমে অফার কিভাবে এক একটি করে অফার চেক করতে হয়। 6 নম্বরে রয়েছে চাওয়া 99 টাকা, 4 উইক 28 দিন। এখানে ক্লিক করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।